আসসালামু আলাইকুম। আজকে দেখব শপিয়ানের ইনভেন্টরি ফিচার্স কিভাবে কাজ করে। ইনভেন্টরি ড্যাশবোর্ডে আমরা দেখতেছি যে মোট প্রোডাক্ট, মোট ভেরিয়েন্ট, মানে প্রত্যেকটা প্রোডাক্টে তো ভেরিয়েন্ট থাকে, সো টোটাল কতগুলো ভেরিয়েন্ট আছে, আর লো স্টক প্রোডাক্ট কতগুলো আছে এবং স্টক শেষ হয়েছে কতগুলোর, এবং সেগুলো আমরা এই যে লো স্টক আইটেমে ক্লিক করলে লো স্টক যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা এই 10টা নিচে হলে low stock, so low stock product এবং ভেরিয়েন্ট আমরা চাইলে এখানে আপডেট করে দিতে পারবো। যখন 10টার উপরে যাবে তখন আর এটা এখানে আসবে না। ওকে, লো স্টক হচ্ছে 10টাতে কাউন্ট করা হচ্ছে এবং স্টক যদি কোথাও শেষ হয় তখন এটা এখানে শো করবে, মানে 0 হলে এখানে আসবে। প্রোডাক্ট ম্যানেজমেন্টে ক্লিক করলে আমাদের হচ্ছে আবার প্রোডাক্টে নিয়ে যাবে, ম্যানেজ প্রোডাক্টে নিয়ে যাবে। সো ইনভেন্টরি সম্পর্কে আমরা একটা আইডিয়া পেলাম। এখন হচ্ছে সেলস রিপোর্টের ভিতরে যাব। সেলস রিপোর্টে হচ্ছে আমাদের স্টার্টিং ডেট, এন্ড ডেট এবং অর্ডারের স্ট্যাটাস, আমাদের যে 5টা স্ট্যাটাস আছে ওই 5টা স্ট্যাটাস এবং পেমেন্ট যে স্ট্যাটাসগুলো আছে, পেইড, আনপেইড, রিটার্ন এবং পেন্ডিং। সো এইগুলো দিয়ে আমরা চাইলে ফিল্টার করতে পারি। সো নর্মালি যে ডেট আছে সেই ডেট দিয়ে ফিল্টার করলে এটা আসতেছে, এবং আমি যদি 2 মাস পিছনে যাই তাহলে যদি ফিল্টার করি তো দেখেন 9টা অর্ডার ছিল, এখন 21টা অর্ডার দেখাচ্ছে, না আগে অর্ডার বেশি ছিল আর কি। এবং এখানে এই ডেট অনুযায়ী এখানে হচ্ছে আমাদের মানে হাইয়েস্ট সেল প্রোডাক্ট দেখাচ্ছে এবং অর্ডার ডিটেলসও দেখাচ্ছে, এবং এখানে ক্লিক করলে আমরা অর্ডার ডিটেলসে যে আরও বিস্তারিত দেখতে পারবো এবং চাইলে আমরা এটা ডাউনলোডও করতে পারি। ওকে, সো এটা হলো সেল রিপোর্ট এবং এটা হলো আর্নিং রিপোর্ট। সেল যে হয়েছে টোটাল আমাদের ইনকাম কত, আর আর্নিংয়ের যে ডিটেলসটা সেটা আমরা এখানে দেখতে পাবো। পেমেন্ট পদ্ধতি অনুযায়ী রেভিনিউ, ক্যাশ অন ডেলিভারিতে কত টাকা আসছে এবং আমাদের এসএসএল কমার্স যে পেমেন্ট গেটওয়ে সিস্টেমটা আছে ওইটার উপরে কত টাকা আসছে। সো এইগুলো আমরা ফিল্টার করে বিস্তারিত দেখতে পারবো। তো এগুলো ইনভেন্টরি এবং সেল রিপোর্ট।